আগেকার দিনের বিয়ের কথা।
হ্যাঁ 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 দিদি বসুন বসুন। তা বলি দিদি, পথে আসতে কোনো অসুবিধা হয় না তো আপনাদের? না না দিদি, কোনো অসুবিধা হয় না, সব ঠিক আছে। আপনার সব ভালো টালো আছেন তো? সবই ঠিক আছে। আপনাদের বাড়ির সামনেটা একটু মানে উঁচু নিচু, কোমরে ব্যথা তো ওই আর কি। হ্যাঁ দিদি, আমাদের বাড়ির সামনেটাই একটু উঁচু নিচু। দিদি আপনাদের জন্য একটু মিষ্টি রেখেছি, আপনি একটু খাবেন দিদি, খান। আর না দিদি, এসব খাওয়া দাওয়া আমার সব ভালো লাগে না দিদি, এসব কি করেছেন আপনি? নমস্কার। তা বলি বাবা জীবন, তোমার নাম কি? আমার নাম সনাতন ভৌমিক। ও বাবাজন, তুমি কি কাম করো বাবু? আমি একটা সরকারি অফিসে কেরানির কাজ করি। ও হ্যাঁ দিদি, আমার খোকা হলো সরকারি অফিসে কেরানি। হম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো খুব ভালো বাবা জীবন, খুব ভালো। আমার খোকার প্রচুর নাম ডাক আছে জানো তো, আপনার মেয়ে আমাদের বাড়ি গিয়ে না সুখী হবে একদম। হুম বলি দিদি, আপনাদের আমার মেয়ের ছবিখান দেখে পছন্দ হয়েছে তো? দিদি আপনার মেয়েকে আমাদের খুব পছন্দ হয়েছে, আমরা মেয়েকে দেখতে শুনতে খুবই ভালো। হুম আমাদের বাড়ির সবারই পছন্দ মোটামুটি। তা বলি বাবা জীবন, তোমার পছন্দ তো? না না, আমি কি বলবো, মা যা বলবে সেটাই শেষ কথা। আমার খোকা কিছু বলবে না দিদি, ও আমার খোকা আমার কথাই শেষ কথা। তাহলে বাবা জীবন, তুমি আমার মেয়ের সঙ্গে একটু কথা বলবে নাকি আলাদাভাবে? না না দিদি, ওই আলাদাভাবে দেখা করার কোনো দরকার নেই, কথা বলবে কি আবার? সে বিয়ের তো পান পাতা শরীর টুকুস করে দেখে নেবে গেল। হ্যাঁ এখন আর দেখা করার দরকার নেই কোনো। ঠিকই কইছেন দিদি, আপনি ঠিকই কইছেন। তা বলি দিদি, ওই তাহলে বিয়ের দিনক্ষণ কি আপনি? হ্যাঁ হ্যাঁ দিদি, ওই বৈশাখ মাসের পাঁচ তারিখে আমি একটা ডেট করেছি, ঠিক আছে? আমি পুঁজি দেখে আপনাকে জানিয়ে দেবো। আচ্ছা ঠিক, পাঁচ তারিখ, ঠিক আছে দিদি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ দিদি। আর দিদি দেনা পাওনা আপনি তো আপনার মেয়েকে দেবেন, দেনা পাওনা তো আমরা জানি সব। না একটা সাত নড়ি হাড় দেবেন আমার ছেলেকে? হ্যাঁ হ্যাঁ দিদি, সাত নড়ি একটা হাড় জামাইয়ের।
পাঁচ বিঘা জমি দিলেই হবে, বুঝেছেন তো? আচ্ছা দিদি, জমি খানও দেবো আমরা। আমার বাবুর সঙ্গে একটা মোটর বাইক, জানেন তো, একটা মোটর বাইক দেবেন তাহলে। হুম ঠিক আছে দিদি, মোটর বাইক খানও দেওয়ার চেষ্টা করবো। হুম তো দিদি তাহলে আজ আমরা আসি, কেমন? এক্ষুনি চলে যাবেন? একটু কিছু খেয়ে দিন, মুখে তো দেবেন। বিয়ের সময় খাওয়া দাওয়া তো হবে। ঠিক আছে, এখন আমরা আসি তাহলে। হুম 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 ঠিক আছে দিদি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা জীবন, হ্যাঁ আমরা চলি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসছি। স বাবু স। যাই হোক, এতদিন পর ভগবান মুখ তুলে চাইছে, মেয়েটার বিয়ে খান ঠিক হয়ে গেল তাহলে। তা বলি হ্যাঁ রে মা, তুই বলে তোকে বল পেন না টল পেন আসবে, তাহলে কখন আসবে সে ছোড়া? মম, এই তো রোহন সবে মাত্র মেসেজ করলো যে ও এসে গেছে, এক্ষুনি চলে আসবে। ও হুম, আগেকার যুগে কত ভালো ছিল, বাবা মা দেখে শুনে একটা বিয়ে দিত, আর এখন প্রেম করছে, প্রেম করে এনে বিয়ে দেবে। না মম, রোহন এসে গেছে। I love you baby.
ওই মা।
বাবা তুমি থাক বাবা, থাক থাক থাক, দেখেই বোঝা যাচ্ছে তুমি কিরকম ছেলে। মেয়েটা যেন কি বাবা, যেন রোহন রোহন করে করে এক জল বেশি খাচ্ছে। তা বলি বাবা তোমার নাম কি? আমার নাম ফাম তো নিশ্চয় আপনার মেয়ে সব বলেই দিয়েছে, আর কি আর বলবো বলুন তো। তা বলি বাবা তুমি কি করো? আমি এখন বিএইচ কে করি। বিএইচ কে কি বাবা? বিএইচ মানে বাবার হোটেলে বসে খাই। তা বলি বাবা তুমি বিএইচ কে ছাড়া আর কি কাজ করো? আর শাশুড়িমা, আপনার মেয়ে তো আমাকে কোনো কাজই করতে না, সারাক্ষণ বলে আমার কাছে বসে থাকো, তারা বলুন আমি কখন কাজটা করবো, তাই জন্য আমি কোনো কাজ বাজ করি না।
ওই মা।
ইয়েস মম, আমি ওকে কাজ করতে বারণ করেছি, আমি চাই যে আমার রোহন সবসময় আমার কাছে থাকে। কিউটি। বলে আমার মেয়েকে বাবা বিয়ের পরে কিছু খাওয়াবে তো? ওই শুধু ওই বাবার হোটেলে বসে খেলে হবে? আর শাশুড়িমা আমি যা খাই তাই খাওয়াবো আপনার মেয়েকে। মম তুমি তো চিন্তা করো না, বিয়ের পর আমরা দুজনে ঠিক চালিয়ে নেবো। আমাদের ভালোবাসা আছে মম, আমাদের জল ভাত রুটি কিচ্ছু দরকার নেই, জল পর্যন্ত দরকার নেই মা, আমরা তাতেও থেকে যাবো।
তা বলি বাবা একটা সত্যি কথা বলবো, কিছু মনে করে নে, আমার না বাবা তোমাকে পছন্দ হয় না জানো তো। মম নিহাত মেয়েটা বললো বলে বাবা তোমার সাথে দেখাটা করা, বুঝেছো তো?
দেখুন শাশুড়িমা, আমি এসব ফর্মালিটি একদম পছন্দ করি না, ঠিক আছে? আমি আপনার মেয়েকে বলেছিলাম যে চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করে নিই, আপনার মেয়েই বললো আপনার সাথে দেখা করতে, আর তাই আসা আমার, না তো আমার পালিয়ে যেতাম বলো।
তা বলি বাপ তোরা যদি ভেবেই নিয়েছিস পালিয়ে যাবি বিয়ে করবি, তাহলে বেকার আমাকে কেন জানাতে গেলি বাপ? যাও পালিয়ে যাও, মেয়েকে নিয়ে পালিয়ে যাও, যাও।
তো না তোমার মা তো গ্রিন সিগন্যাল দিয়েই দিয়েছে, তো চলো পালিয়ে যাই, বিয়ের সাথে তো বেজেই গেছে। পাপা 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 পাপা।
চলো বেবি তাহলে পালিয়ে যাই।
শাশুড়িমা আমি এবার আসছি, ঠিক আছে? শোনা বাই।